একসাথে ৩টা রুটি এখানে বসাইতে পারছি। ১ মিনিটে ৩টা করে এরকম রুটি হবে। আপনার বাসায় যদি ৮ টাকা ইউনিট হয়, ১ মিনিটে ৩টা রুটি বাঁচতে এটার মধ্যে খরচ হইব আপনার ১৩ পয়সা। আর যদি আপনার ১০ টাকা ইউনিট হয় 1500 ওয়াটে, এটার মধ্যে একসাথে ১ মিনিটে যদি ৩টা রুটি আপনি ভাজেন তাহলে আপনার খরচ হইব ১৬ পয়সা। এখানে আমি চিকেন রাখছি, বেগুন রাখছি, রুটি রাখছি। এই জিনিসগুলা আমি এরকম খোলা জায়গায় আপনাদের বাইরে দেখাবো, যেহেতু এখন শীত, খুবই চমৎকার একটা জিনিস দেখাবো। ব্র্যান্ডটা হলো আপনার Miyako, দুই পাশে ধরার হ্যান্ডেল থাকবে। এটার তলা যেটা আছে এটা হলো সম্পূর্ণ এসএস এর। এই দেখেন তলাটা দেখেন, একদম স্টেনলেস স্টিল। এই জিনিসে একদম সবকিছু অনায়াসে খুব সুন্দর মতো করতে পারবেন। আমি একটা রুটি ছাড়লাম এখানে, এখানে আমি বেগুন দিয়ে দিচ্ছি এবং এখানে দেখেন, এখানে আপনার হিটটা বাড়াতে কমাতে পারবেন। সুন্দর করে এই জিনিসগুলো পার্ট টু পার্ট আপনাদের আমি দেখাই দিচ্ছি। এখানে আমি বেগুন দিছি, রুটি দিছি। রুটিটা আপনারা এভাবে হাত দিয়ে উল্টাতে পারবেন। এটা হোক, এখানে আমি 2-3টা রুটি ভাজবো, এপিট ওপিট ভাইজা দেখাবো যে কত সুন্দর হয়। আর এই পাশে আমি কিছু চিকেন দিয়ে দিতেছি। এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। এই পাশে রুটি হোক, আর এটাকে আমি এই পাশেও দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত জায়গা আছে এখানে। প্লাস এখানে যে বেগুনগুলো আছে এগুলোর আমি একটু উল্টায় দিই, দুইটা পাশেই ভাজা ভাজা হোক। এরকম চিমটা নিয়ে নেবেন, এই জিনিসগুলাতে কাজ করার জন্য খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। চিমটা হইলে আপনার বেটার হবে। এই দেখেন, আর এই বডিগুলো আপনার নন স্টিক। এই রুটিটা হয়ে গেছে, আমি এটাকে ওঠায় ফেলি, এটা আমি এখানে দিয়ে দিই, খুব দ্রুত হয়ে যাবে। বাচ্চা কাচ্চারা যেগুলা একটু চাইনিজে খাইতে চায়, আপনার একটা মুরগি আপনি কিনলেন, আপনার ঘরেই সুন্দর করে এগুলো পরিবেশন করতে পারবেন, বানাতে পারবেন, ইজি হবে জিনিসটা। আর যদি কেউ অতিরিক্ত তেল খান কিংবা একটু তেল দেওয়ার প্রয়োজন বোধ করেন, তাহলে আপনার এই যে এই ধরনের 10-20 টাকা একটা ব্রাশ কিনে নেবেন, এইভাবে আপনার তেল মাইখাও দিতে পারবেন এটার মধ্যে। কিংবা পরোটা যদি বানান, এখানে ডাইরেক্ট তেল দিয়ে আপনি ভাজতে পারবেন। একদম খুব সুন্দর হবে, পারফেক্ট একটা জিনিস। আপনার সময় বাঁচাবে, একসাথে 2-3টা কাজ করতে পারবেন, ঘরে ছোটখাটো পার্টি দিতে পারবেন। বাহিরের খাবারটা না খায় আপনি ঘরের স্বাস্থ্যসম্মত জিনিস খেলেন, আপনার টাকাটা একদম কারেক্ট জায়গায় লাগলো। আমার রুটিগুলা কমপ্লিট হয়ে গেছে, আমার দুই পাশেই ভাজা হয়ে গেছে, এটা আমি উঠায় নিলাম। আর এখানে বেগুনগুলো আপনার ভাজা হয়ে গেছে। এইখানে আমি আস্ত একটা মুরগি দিছি, দেওয়ার পর এখানে দেখেন কত স্পেস আছে। এখানে আপনি সংসারের আরো বাকি যেই কাজগুলো আছে ওগুলো আপনারা করতে পারবেন। এটার মডেল নাম্বারটা দেখাই দিতেছি, F-019, এটা হলো মডেল নাম্বারটা। Multi function electric grill pan, company হলো Miyako। Miyako র প্রোডাক্ট কিনা সম্পদ কিনার সমান। এটার ওয়াটটা হবে আপনার 1500 ওয়াট। আমার টোটালি সবগুলা জিনিস কমপ্লিট। এখন যেটা মুখ্য বিষয় সেটা হইলো এই জিনিসগুলা ইউজ করলে কোন খাবারে কতটুকু বিদ্যুৎ খরচ হয় এটার একটা আমি আইডিয়া দিয়ে দিই। এই জায়গাটারে ফলো করেন, আমি একসাথে 3টা রুটি এখানে বসাইতে পারছি, বিগ সাইজের জায়গাটা। তবে এটার মধ্যে 1 মিনিটে 3টা করে এরকম রুটি হবে। 3টা করে যদি রুটি হয় এটার ওয়াট হলো আপনার 1500 ওয়াট। আপনার বাসায় যদি 8 টাকা ইউনিট হয়, 1 মিনিটে 3টা রুটি বাঁচতে এটার মধ্যে খরচ হইব আপনার 13 পয়সা। আর যদি আপনার 10 টাকা ইউনিট হয় 1500 ওয়াটে, এটার মধ্যে একসাথে 1 মিনিটে যদি 3টা রুটি আপনি ভাজেন তাহলে আপনার খরচ হইব 16 পয়সা। এটাতে যদি মুরগি ভাজেন, মুরগি ভাজতে 1 মিনিটে সম্ভব না, এটাতে কমসে কম আপনার 15 থেকে 20 মিনিট, মুরগির সাইজের উপরে, কোনো বড় মুরগি হলে আপনার 25 মিনিটের সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 টাকার মতো খরচ হইব। বেগুন ভাজি করলে তেল দিয়ে যদি বেগুন ভাজেন এটার মধ্যে, তাও আপনার সময় কম লাগবে, খুবই বিদ্যুৎ খরচটা খুবই সীমিত আসবো। আমি একবারে রান্না কইরা একদম কাটা কম্পাসের মতো মাইপা আপনার বিদ্যুৎ খরচগুলো আমি আপনার বললাম। যদি কেউ 1 মিনিটে 3টা রুটি বাঁচতে না পারেন আমার কাছে নিয়ে আসবেন, আমি কইরা আপনারা দেখাই দেবো এবং বিদ্যুৎ খরচটাও হাতে নাতে দেখাই দেবো। এখন আমি এই জিনিসটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনার আইডিয়া দিয়ে দিই। Miyako র প্রোডাক্ট আপনার 1 টাকার কিনেন আর 1 লাখ টাকা দামের কিনেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। আমি যে এইখানে চিকেনটা করছি দেখেন, একদম সুন্দর একটা কালার আসছে। আপনার সাহেবকে কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবাকে কিংবা আপনার ছেলে সন্তানকে আপনি এইভাবে ঘরের ভিতরে আপনি এই আইটেমগুলো তৈরি করে দিতে পারেন। একদম লাইফ স্টাইলটা আপনার ইজি হবে। এরকম একটা রেট থাকবে, চমকানো রেট থাকবে। এটার বর্তমান দাম 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র 2750 টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সবার আগে যেটা করবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখবেন, তারপরে বুকিং দিবেন। আপনি 500 কিংবা 1000 টাকা বিকাশে বুকিং করে দিবেন, মাল আপনার বাসায় হোম ডেলিভারি পাঠাই দিব। মাল যাবে, খুলে লাইন দিয়ে চেক করে দেখবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।